আছে আছে স্থান একা তুমি তোমার শুধু একটি আটি ধান না হবে ঘেসা মেশি এমন কিছু নয় সে বেশি না হয় কিছু ভারী হবে আমার তরি খান তাই বলে কি ফিরবে তুমি আছে আছে স্থান এসো এসো না ধুলা যদি থাকে কিছু থাক না ধুলা পায় তনু তোমার তনু লতা চোখের কোণে চঞ্চলতা সজল নীল জলদ বরণ বসন খানি গায় তোমার তরে হবে গোঠাই এসো এসো নাই যাত্রী আছে নানা নানা ঘাটে যাবে তারা কেউ কারো নয় জানা তুমিও গো ক্ষণেকে তরে বসবে আমার তরি পরে যাত্রা যখন ফুরিয়ে যাবে মানবে আমার মানা এলে যদি তুমিও এসো যাত্রী আছে নানা কোথা তোমার স্থান কোন গোলাতে রাখতে যাবে একটি আটি ধান বলতে যদি না চাও তবে শুনে আমার কি ফল হবে ভাবব খেয়া যখন করব অবসান কোন পাড়াতে যাবে তুমি কোথা তোমার স্থান